শাপলা আমাদের জাতীয় ফুল, প্রকৃতির এক অপার সৌন্দর্য আর শান্তির প্রতীক। জলাভূমিতে শাপলার কোমলতা যেমন হৃদয় ছুঁয়ে যায়, তেমনি এর সরল সৌন্দর্যে লুকিয়ে থাকে গ্রাম বাংলার নিঃশব্দ কাব্য। জলে ভেসে থাকা শাপলার মতোই আমিও ভেসে গেলাম স্মৃতির নরম আবেগে। আজকের এই সুন্দর স্মৃতিটুকু আমাকে উপহার দিয়েছেন প্রিয় আকিল ভাই। এই যে আপনারা সুন্দর শাপলার বিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দিরাই উপজেলার লছিমপুর গ্রামের পাশে অবস্থিত সুন্দর শাপলার বিল।
একটা
আসলে শাপলা ফুল যেমন কাদামাটিতে জন্মেও সৌন্দর্য বিলায়, তেমনি কিছু মানুষ কষ্টের ভিতর থেকেও ভালোবাসা ছড়ায়।
সৌন্দর্য বলবে যে ওরা কোথায় গেছিল।
আমি তাদেরই একজন। পানির নর মাঝে নরম একটি গল্প, নাম তার শাপলা। আসলে জলের উপর ভেসে থাকা শাপলা আমাকে শেখায় সব কিছু ধরে রাখা যায় না, কিছু কিছু সৌন্দর্য শুধু ভেসে বেড়ায়।
রাখুন রাখুন রাখুন।
শাপলার মতো করে যদি মানুষ ভালোবাসত, তাহলে পৃথিবীটা আরও কোমল হতো। এই যে আপনারা সাদা শাপলা ফুল দেখছেন, এই সাদা শাপলা ফুলের অনেক ঔষধি গুণ আছে, স্বাস্থ্য উপকারিতা রয়েছে অনেক।
হুম হুম এটা সুন্দর।
এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে, শাপলার রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, হজমের উন্নতি। শাপলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে।
পুরা বাগানটা আসে না, সুন্দর কিন্তু। হাসি দেবে, কথার মতো থাকলে তো চলবে না।
এছাড়াও মস্তিষ্কের কার্যকারিতা, শাপলার ফেডরন নামক গ্লাইকোসাইড নামক উপাদান রক্ত মস্তিষ্কের রক্তে সঞ্চালন বাড়িয়ে মাথা ঠান্ডা রাখে।
কিছু বল, এত সুন্দর জায়গায় নিয়ে আসলাম, কিছুই বলবে না কেন?
শরীর শীতল রাখা, এটি শরীরকে শীতল রাখতে এবং পিপাসা দূর করতে অনেক সহায়ক। তাছাড়াও হৃদরোগের ঝুঁকি হ্রাস করে।
জ্বালাই লাভ
শাপলার ডাঁটা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
জায়গা একটা জায়গা যাওয়া লাগবে।
তুলতে থাকি।
শাপলার প্রায় সব অংশই খাওয়া যায়, যেমন ডাঁটা, কন্দ বা শালুক ফল খাওয়া যায়। আসলে শাপলার উপকারিতা বলে শেষ করা যাবে না। আজ সুন্দর একটি বিকাল কাটালাম এই বিলে। পরিশেষে যা বলতে চাই, সাদা ফুলের মতো হও, নিঃশব্দে ফুটো, নিজের সৌন্দর্য ও পবিত্রতা দিয়ে চারপাশ আলোকিত করো।
স্টপ করতাম, স্টপ করতাম।
এটাই তো, এটাই জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত উচিত।
আর কি করব? আর আমার বান্ধবীটার খোপায় দিই।
আসলে এই সুন্দর শাপলার বাগানে অনেক সুন্দর সময় কাটালাম, খুব ভালো লাগলো আমাদের, এবং দুই বন্ধু মিলে
চুল থাকলে তো দেওয়া যেত, ঠিক না?
তোমার কাম বাড়ালে
অনেক সুন্দর সময় পার করেছি, মজা করেছি, অনেক
ধর হাতেই নে, এত সুন্দর গাছ। স্টপে রাখেন একটু।
ঘুরেছি।